খাইতে গেলে কিন্তু আসলে ভদ্রতা দেখানো সম্ভব না, এদিক ওদিক লাগবে, যেমন লেগে গেছে, কিছু করার নাই। এখানে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ বিফ আছে, আর দেখতে পাচ্ছেন ভিতরে শসা কুচি আছে, কাঁচা পেঁয়াজ আছে, আর একটা সস দেওয়া আছে ওনাদের। এটা ভালো, খারাপ না। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। Taste by Imran YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি কোথায়? খুলনার ব্লু অর্কিডে। কারণ এই যে গরুর গোশত খেয়ে মোটামুটি ফেড আপ হয়ে গেছি, তাই একটু চাইনিজ আইটেম খাওয়ার জন্য আসছি। তো আসেন দেখি কি কি আমরা অর্ডার করতেছি। যেহেতু মোটামুটি খাওয়া দাওয়ার উপরেই আছি, তাই এখান থেকে আমরা হচ্ছে হলো চাইনিজ crispy chicken, যেটা 300 টাকা অর্ডার করতেছি, এটা দুইজনের পরিমাণের। আর এখানের ভাইয়া বললো এটা নাকি খুলনা শহরে ফার্স্ট ওনারাই নিয়ে আসছে। আর এখান থেকে আমরা নিতেছি হচ্ছে হলো এই যে বিফ শর্মাটা, মোটামুটি লাইট আছে, 180 টাকা প্রাইস। তো চলেন, আমরা মোটামুটি খাওয়া দাওয়া তো অনেক করতেছি, তা চিন্তা করলাম একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা যাক, তাই আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি হচ্ছে হলো ব্লু অর্কিডে। তো চলুন। আচ্ছা, এটা হচ্ছে হলো 711 নাম্বার অর্ডার পাইছি আমরা। তো এটার নিয়ম হচ্ছিল এখানে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনাকে ফার্স্টে এখানে অর্ডার করতে হবে এবং এখানে পে ফার্স্ট। তা অর্ডার করা হয়ে গেলে আপনাকে এরকম একটা টোকেন দিবে, যখন আপনার খাবারটা হয়ে যাবে তখন এটা আপনার এখানে ভাইব্রেট করবে এবং লাইটিং হবে একটা, তখন আপনি বুঝতে পারবেন আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তো চলেন যে বসি, তারা অর্ডারটা প্রিপেয়ার করতেছে আমাদের জন্য, আর কিছু কথা তো হবেই। আচ্ছা, তো মূলত আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে হলো কয়দিন যাবতই খাওয়া দাওয়া করতেছি, এই যে গতকালকে থেকে শুরু হয়েছে কোরবানির, তো এই কোরবানির হয়ে যাওয়ার পর থেকে তো আমরা খাওয়া শুরু করছি। তো তিন বেলা দেখা যাচ্ছে এইগুলাই কন্টিনিউ করতে হচ্ছে। তো চিন্তা করলাম যে একটু ডিফারেন্ট কিছু করার দরকার, তাই আজকে এখানে চলে আসলাম। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমরা কোথায় কোথায় যেতে পারি, আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, তাতে নতুন করে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা খুব ইজিলি আপনারা পেয়ে যান। তো আপনারা আমাদেরকে জানাবেন যে আপনারা এবার ঈদে কোথায় কোথায় ঘুরলেন আর কি কি খেলেন। আসি এনাদের পরিবেশটা নিয়ে, আর দেখতে পারতেছেন মোটামুটি একটু ফাঁকা ফাঁকাই আছে, কারণ দেখা যাচ্ছে কোরবানির সময় সবাই বিভিন্ন জায়গা ঘোরাফেরা করতেছে। আর প্রতিটা অর্ডার ক্লিয়ার হয়ে যাওয়ার পরে মানুষের যখন খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে তখন কিন্তু তারা ইনস্ট্যান্ট এই টেবিল টেবিল বেশ পরিষ্কার করে দিচ্ছে এবং মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে আমার কাছে।
ঘন্টা কিন্তু বেজে গেছে, অর্ডারটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলেন খাবারটা নিয়ে আসি। তো দেখতে পারতেছেন আমাদের এই অর্ডার করা খাবারটা কিন্তু চলে আসছে। এই যে স্পেশাল ক্রিসপি চিকেন যে আইটেমটার কথা বলছিলাম, এটাই সেটা। এটা কিন্তু ভাইয়া যিনি আছেন কাউন্টারে উনি বললেন যে এটা কিন্তু একটা স্পেশাল আইটেম এবং খুলনায় ওনাদের সিগনেচার ডিশ, এটা এখনও পর্যন্ত কেউ করে নাই, তাই আমরা ওনাদের রিকোয়েস্টে এটা নিলাম। আর বললো যেহেতু ভাই ফুড ব্লগিং করতেছেন সেহেতু এই আইটেমটা ট্রাই করতে পারেন, তাই রিকমেন্ডেশন অনুযায়ী নিলাম। আর এখানে দেখতে পারতেছেন এই যে বিফ শর্মা নিয়েছি আমরা, এই যে দেখেন বিফ লোডেড শর্মা। আর সাথে হচ্ছিল তিনটা সস আছে, এটা হচ্ছিল হানি মাস্টার্ড সস, এটা হচ্ছিল মিক্স সস, আর এটা হচ্ছিল এমনি টমেটো সস। তো আমরা আসেন শুরু করি তাদের এই নতুন এই আইটেমটা দিয়ে। তো আমরা একটু এখান থেকে নেই। তো দেখতে পারতেছেন যে কত সুন্দর লাগছে দেখতে, আর খুব ভালো একটা স্মেল আসতেছে কিন্তু এখান থেকে। অনেকটা মনে হচ্ছে যে সস, তারপরে সয়া সস, বিভিন্ন আইটেম দিয়ে এটা প্রিপেয়ার করা হয়েছে, আর উপরে গার্নিশিং করা হয়েছে ধনিয়া পাতা দিয়ে, কাঁচা ধনিয়া পাতা। তো আসেন চলেন একটু বাইট নিয়ে দেখা যাক কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যে টেক্সচার সেটা কিন্তু একটু ক্রিসপি ক্রিসপি আছে। উনি যেটা বলছে কথা ঠিক আছে, মোটামুটি একটু ঝাল ঝাল আছে, আর দেখতে পাচ্ছি একটু পেঁয়াজ আছে, একটু রসুন কুচি আছে, আর সস ইউজ করা হয়েছে এটার ভিতরে, যার কারণে এই কালারটা মোটামুটি লাল। একটু খাই। এটার সাথে তারা ক্যাপসিকামও অ্যাড করছে, দেখতে পাচ্ছেন। আর ক্যাপসিকাম কিন্তু একটু চাইনিজ খাবারে অ্যাড করলে খাবারের ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে যায়। এটা রিভিউ করার আগে একটু খেতে হবে, না খাইলে তো আসলে বোঝা যাবে না যে আসলে খাবারের টেস্ট কেমন।
এটা ভালো, খারাপ না। আপনারা যদি ব্লু অর্কিডে আসেন তাহলে এটা অর্ডার করতে পারেন। এখানে যে পরিমাণ আছে দুইজন ভরপুর খেতে পারবেন। এটার প্রাইস পড়তেছে অনলি 300 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা মোটামুটি ভালো লাগছে। আর এটা যদি রেটিং দিতে চাই তাহলে 10-এ 7.5 দিব, ঠিক আছে। আচ্ছা আসেন ওনা এবার বিফ শর্মাটা ট্রাই করি। আচ্ছা একটু বলে রাখি ভাই, এই শর্মাটা মোটামুটি দেখতে পাচ্ছেন একটু জুসি জুসি আছে, খাইতে গেলে কিন্তু আসলে ভদ্রতা দেখানো সম্ভব না, ঠিক আছে। খাইতে গেলে কিন্তু একটু এদিক ওদিক লাগবে, যেমন লেগে গেছে, কিছু করার নাই। আচ্ছা এই প্লেটেই খাই, তো বাইট নেই। এখানে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ বিফ আছে। আর দেখতে পাচ্ছেন ভিতরে শসা কুচি আছে, কাঁচা পেঁয়াজ আছে, আর একটা সস দেওয়া আছে ওনাদের। আর আমি একটু এখান থেকে প্রথমে টমেটোর সসটা অ্যাড করে একটু বাইট নেই, দেখি কেমন লাগে। শর্মার টেস্টটা কিন্তু খারাপ না, খারাপ লাগতেছে না কিন্তু। প্রতিটা সস দিয়ে আমি একটু আলাদা আলাদা করে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে এটা টেস্ট কোন সস দিয়ে কেমন লাগে। এখান থেকে একটু খাই। মোটামুটি একটা আচারি আচারি ফ্লেভার আছে এই সসটাতে। আর এটা হচ্ছে মিক্স সস, দেখি এটা দিয়ে একটু খেয়ে। এই সসটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, ঠিক আছে। তো এবার তিনটার কম্বিনেশন দিয়ে এই পর্বটা শেষ করে দেবো এখানেই। আর দেখতে পারতেছেন যে ডেকোরেশন করার জন্য শসা দিয়ে বিভিন্ন, শসা বলবো না ঠিক, এটা খিরাই না, খিরাই দিয়ে একটু ডিজাইন ডিজাইন করে দিছে। আচ্ছা একটা মজার জিনিস দেখাই, বিফ অ্যান্ড চিকেন অ্যাড করে খাই, দেখি কেমন লাগে।
এই শর্মাটার দাম হচ্ছে হলো 180 টাকা। এটার টেস্ট কিন্তু খারাপ না। এটাকে যদি আমি রেটিং করতে যাই, এটাকে আমি অবশ্যই 10-এ 8 দিব, কারণ এটার ভিতরে মোটামুটি বিফ লোড করা আছে, তারপরে আরও তো বললাম যে কাঁচা পেঁয়াজ, শসা কুচি আছে। তা এই যে পুরো পরিমাণ খাবার আমি কিন্তু আসলে একা খেয়ে পারবো না, আমার সাথে আরও লোকজন আছে। আপনাদের এটা ভাবার কোনো কারণ নাই ইমরান ভাই খালি একা একাই খায় না, একা খায় না, তার সাথে লোক আছে তারাও খায়। তো আমাদের খাওয়া দাওয়া চলবে। আজকে ঈদের দ্বিতীয় দিন ঘুরতে বেরিয়েছিলাম, গেছিলাম ফার্স্টে চরের হাটে। তো সেখানে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, তো তাদের ওখানে যে উপচে পড়া ভিড়, তো সেখানে আর আমাদের ধৈর্য সহ্যর বাঁধ ভেঙে গেছিলো, যার কারণে চিন্তা করলাম যে ওই একই ধাঁচের খাবারই ট্রাই করি, সেজন্য চলে আসলাম হচ্ছিল ব্লু অর্কিডে। আর এই ব্লু অর্কিডের লোকেশনটা হচ্ছিল মসজিদ সরণি, সোনাডাঙ্গা, নিশ্চয়ই আপনারা সবাই চিনেন। তারপর আমি এর যে লোকেশনটা আমি ডেসক্রিপশনে পিন করে দিব, ঠিক আছে। তো এই মোটামুটি খাবার দাবার ছিল, মোটামুটি হতাশ হওয়ার মতো কিছু নাই। আমরা তো টুকটাক অনেক জায়গায় খাই, তো সেই তুলনায় আমি আজকে ব্লু অর্কিডে প্রথম সময় ফার্স্ট টাইম আমার এখানে আসা, তো মোটামুটি খারাপ লাগে না আমার কাছে। চাইলে আপনারা আসতে পারেন, এনাদের খাবারটা আসলেই ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকের মতো আমাদের খাওয়া দাওয়া। তো এখানে আসলে ভারী কোনো খাবার দাবারই নাই, কারণ সারাদিন মোটামুটি গরুর গোশ টরুর গোশ এগুলো চলতেছে, তো চিন্তা করলাম একটু লাইট খাই। তো আমাদের খাওয়া দাওয়া এরকমভাবে চলতেই থাকবে, এরপরে আবার একটু আড্ডা টাড্ডা দিব, ঠিক আছে। বেশ, এখন তো রাত মোটামুটি বাজে হচ্ছে হলো আপনার 9:30টার মতো বাজে। তো এখান থেকে বের হবো, বের হয়ে আমরা একটু আড্ডা দিব। যেহেতু ঈদের সময় সবাই আমরা টুকটাক জব করি, আসলে সময় তো খুব একটা পাওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।